সফল ব্যক্তিদের মধ্যে 88% মানুষ সফল হয়েছে যারা নিয়মিত বই পড়তো। এবং এটি শুধু থিওরিটিক্যালি কথা না, আপনি আপনার চারপাশে লক্ষ্য করবেন বা আপনি গুগলে সার্চ করতে পারেন, আপনি দেখবেন যে যেই ব্যক্তিগুলো সফল হয়েছে ওরা একসময় বই পড়তো, এখনও পড়ে, বাট পড়ার হার কমাই দিছে, বাট ওরা বই ছাড়ে নাই, ওরা ডেইলি বই পড়তো এবং বই পড়া একজন সফল ব্যক্তির বাস্তব উদাহরণ। আর শেষ কথা হচ্ছে, বই পড়লে আপনার মস্তিষ্কে বিভিন্ন রকম পরিবর্তন ঘটতে শুরু করে, যার ফলে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি দূর হয়ে যায়। আর আপনার মস্তিষ্কে যে স্টোরেজটা আছে ওইটা বৃদ্ধি পায়, মানে এক্সপ্যান্ড হয়। সো আপনারা যত বেশি নলেজ গেদার করবেন, আপনারা যত বেশি বই পড়বেন, আপনার মস্তিষ্কের স্টোরেজ তত বৃদ্ধি পাবে এবং আপনার ব্রেন তত স্ট্রং হবে। সো বই পড়লে আপনার মস্তিষ্ক ভালো থাকবে, আপনার ব্রেনের স্টোরেজ বাড়বে, আপনার মানসিক প্রেশার কমে যাবে। So why not? আপনারা বছরে দুইটা পড়েন, 6 মাসে দুইটা পড়েন বা মাসে একটা পড়েন, বাট বই পড়লে এটা আপনাকে হেল্প করবে। সো I think আপনাদের উচিত, আমিও পড়তেছি, আপনিও পড়েন, যা ফিউচারে আপনাদেরকে হেল্প করবে।